Everyone, welcome back to my channel. তো জিভে জল আনা চিকেন পকোড়া ইভিনিং স্ন্যাক্সে কে কে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমি বাজার থেকে প্রায় পাঁচশো গ্রাম ওজনের বোনলেস চিকেন কিনে এনেছিলাম, যেটাকে হাফ অ্যান আওয়ারের বেশি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার ম্যারিনেট চিকেন পিসেসগুলোকে আমি একটা ব্যাটার তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে তৈরি। তার মধ্যে ভালোভাবে মিক্স করে হাতে দিয়ে ঝেড়ে একটা পাত্রে আমি রাখছি চিকেন পিসেসগুলোকে। আর আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে রেশিওটা কর্নফ্লাওয়ার আর ময়দার, তো সেটাকে খুব ভালোভাবে তোমরা মেপে মেপে দেবে। তো এখানে আমার কড়াইয়ে তেল গরম করা হয়ে গেছে। এবার তেল একমাত্র গরম হয়ে এলে তবেই কিন্তু চিকেন পিসেসগুলোকে ছাড়বে তোমরা, যেমনটা আমি করছি। বেশ মুচমুচে ভাজা হবে। আর হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, আমি চিকেন পিসেসগুলোকে খুব বড় সাইজ করে আনিনি, আমি একদম মিডিয়াম সাইজ করে এনেছি, সো that chicken পিসেসগুলো যাতে খুব ভেতর থেকে খুব ভালোভাবে ফ্রাই হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে এক এক করে ছেড়ে দিচ্ছি। এবারে খুন্তি দিয়ে এপিট ওপিট করে বেশ ভালোভাবে ভাজা ভাজা করার জন্য। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এখানে আমার রেডি গরম গরম টেস্টি সস আর পেঁয়াজের সঙ্গে আমি এটাকে সার্ভ।